নমস্কার আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে খনার কথা আমরা সকলেই জানি তাই খনার বচন বাংলার ইতিহাসে এক অমূল্য সম্পদ বলা হয় খনা ছিলেন একজন বিদুষী নারী তিনি জ্যোতির্বিদ্যায় বিশেষভাবে পারদর্শী ছিলেন জ্যোতির্বিদ্যা ছাড়াও আবহাওয়া দর্শন ও কৃষিবিদ্যার নানা রহস্য উন্মোচন হতো খনার বচনে কথিত আছে তার আসল নাম ছিল লীলাবতী তিনি রূপ লাবণ্য সুস্বাস্থ্য ইত্যাদি নানা বিষয় নিয়ে হাজার বছর আগে অনেক বচন দিয়ে গেছেন যা আজও এই বিজ্ঞানের যুগে সমানভাবে সমাদৃত ও গ্রহণযোগ্য হয়ে আসছে আর এগুলোকেই আমরা খনার বচন হিসাবে জানি অর্থ ছাড়া এক পাও চলা সম্ভব নয় অর্থ সঞ্চয় একটি শিক্ষা এই শিক্ষা না থাকলে আপনি যতই অর্থ উপার্জন করুন সঞ্চয় ঠিক মতন হবে না ব্যয় বেড়ে যাবে একটা কথা যুগ যুগ ধরে প্রচলিত আছে তা হল সঞ্চয়ী লোক সুখে থাকে তাই অর্থ সঞ্চয় করাটা আমাদের সকলেরই শেখা উচিত আজ এই ভিডিওতে আমাদের আর্থিক অবস্থা কীভাবে ভালো হতে পারে সেই জন্য খনার দেওয়া কিছু বচন ব্যাখ্যাসহ আলোচনা করব। যা আপনারা শুনলেই বুঝতে পারবেন খনার বচনগুলি কতটা বিজ্ঞানসম্মত ও কতটা বাস্তবসম্মত প্রথমে আমরা সুস্বাস্থ্যের কথাও জানব আমাদের কি কি নিয়ম মেনে চলা উচিত সেগুলি আমরা জেনে নেব এই ভিডিওর মাধ্যমে তেল তামাকে পিত্তনাশ যদি তা করো বারো মাস অর্থাৎ এর অর্থ হল অতিরিক্ত তেল খাওয়া এবং তামাক সেবন সুস্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর তা আজ আর কারো অজানা নয় ক্ষণা তার বচনের মাধ্যমে আমাদের সতর্ক করেছেন যদি আমরা অতিরিক্ত তেল সেবন করি এবং তামাক সেবন করি তাহলে আমাদের পিত্ত নাশ হয় অর্থাৎ পিত্তের ক্ষতি হয় প্রভাতকালে উঠে যে খাবে ঠান্ডা জল তার ঘরে বদি না যাবে কোনো কাল অর্থাৎ ডাক্তারেরা বলে থাকেন সকালে খালি পেটে ঠান্ডা জল পান করার কথা এতে স্বাস্থ্য ভালো থাকে রোগ বালাই হয় না হাজার বছর আগে খনা এই কথা বলে গেছেন যে সকালবেলা খালি পেটে এক গ্লাস বা দুই গ্লাস ঠান্ডা জল পান করেন তার সহজেই রোগ ব্যাধি হবে না এবং তাকে ডাক্তার বা বদির কাছেও যেতে হবে না ভোরের হাওয়া লাখ টাকার দাওয়া অর্থাৎ এক হাজার বছর আগে খনার বলা এই কথাটি আজও ঘরে ঘরে সমাদৃত খনা এখানে বলতে চাইছেন আপনি যদি বেলা পর্যন্ত না ঘুমিয়ে ভোরে উঠে ভ্রমণে যান ভোরের হাওয়া রোজ গায়ে লাগান তাহলে সুস্বাস্থ্যের অধিকারী হবেন এবং আপনাকে ওষুধের পেছনে লক্ষ লক্ষ টাকা খরচ করতে হবে না বারো মাসে বারো ফল না খেলে যায় রসাতল অর্থাৎ প্রতিদিন খাবার খাওয়ার পাশাপাশি বারো মাসের ফল খেতে হয় তা না হলে স্বাস্থ্য ধরে রাখা কঠিন খনা বলেছেন প্রতিটি ঋতুতে আলাদা আলাদা ফল পাওয়া যায় সেগুলো খেতে হবে না খেলে রসাতল অর্থাৎ স্বাস্থ্য হানি হবে ডাক্তাররাও আজকাল এই কথাই বলে থাকে উনা ভাতে দুনা বল অতি ভাতে রসাতল অর্থাৎ এখানে খনা পরিমিত খাবার গ্রহণের কথা বলেছেন অতি ভাত অর্থাৎ অতিরিক্ত খাবার খেলে রসাতলে যেতে হয় স্বাস্থ্যের হানি হয় আলো হাওয়া বেঁধো না রোগে ভোগে মরো না অর্থাৎ যে ঘরে আলো বাতাস ঠিক মতো আসে সেই ঘরে বাস করো যে ঘরে আলো বাতাস ঠিক মতন আসে না সেই ঘরে রোগ ব্যাধি বিরাজ করে দক্ষিণ দুয়ারি ঘরের রাজা পূব দুয়ারি তাহার পোজা পশ্চিম দুয়ারি মুখে ছাই উত্তর দুয়ারি খাজনা নাই অর্থাৎ এখানে ক্ষণা সুস্বাস্থ্যের জন্য কোন ঘর কতটা গুরুত্বপূর্ণ তা তুলে ধরেছেন তিনি বলেছেন যে ঘরের দক্ষিণ দিকে দরজা সেই ঘর হল ঘরের রাজা তারপর পূর্ব দিকে যে ঘরের দরজা সেই ঘরে থাকা যায় তবে পশ্চিম এবং উত্তর দিকে যে ঘরের দরজা সেই ঘরে বাস করতে তিনি নিষেধ করেছেন খানা খায় করে শব্দ অলক্ষ্মী খুশি লক্ষ্মী জব্দ অর্থাৎ এই বচনে খনা বলেছেন খাবার খাওয়ার সময় কথা না বলার পরামর্শ দিয়েছেন তিনি কারণ এতে মা লক্ষ্মী রুষ্ট হন এবং অলক্ষ্মী খুশি হন নিম নিচিন্দা যথা মানুষ কি মরে তথা অর্থাৎ ক্ষণায় এখানে বলেছেন যে বাড়িতে নিম নিসিন্দা গাছ রয়েছে সেই বাড়িতে রোগ ব্যাধি হয় না অর্থাৎ বাড়িতে নিম নিসিন্দা গাছ লাগানোর কথা তিনি বলেছেন বেল খেয়ে খাই জল জির যায় রসাতল অর্থাৎ এখানে কৃমি নাশ কিভাবে হয় খনা তাই বলেছেন জির কথাটির অর্থ হলো কৃমি খনা বলেছেন বেল খেয়ে জল খেলে তা কৃমি নাশ করে অর্থাৎ কৃমি হয় না খালি পেটে কুল ভরা পেটে মূল অর্থাৎ কখন কোন খাবার খেলে স্বাস্থ্যের জন্যে ভালো তাই এখানে খনা বলেছেন কুল খেতে হয় খালি পেটে আর ভরা পেটে খেতে হয় মূলো ফল খেয়ে জল খায় জম বলে আয় অর্থাৎ খা বলেছেন ফল খেয়ে কখনও জল খেতে নেই যারা ফল খেয়ে জল খান তারা দীর্ঘায়ু হন না এখানে জম অর্থ মৃত্যুর কথা বোঝানো হয়েছে অধিক খেলে করে হাস এর নাম বুদ্ধিনাশ অর্থাৎ এখানে খনা বলেছেন অধিক অর্থাৎ অতিরিক্ত খাবার খেলে বুদ্ধি নাশ হয় মাংসে মাংস বৃদ্ধি ঘৃতে বৃদ্ধি বল শাকে বৃদ্ধি মল অর্থাৎ একটি সুস্থ খাদ্য তালিকা কীরকম হতে পারে তা নিয়ে খনা এই বচনে বলেছেন মাংস খেলে শরীরের মাংস পেশি বৃদ্ধি পায় ঘি খেলে শরীরের শক্তি বৃদ্ধি পায় আর মল বৃদ্ধি পায় শাক খেলে অর্থাৎ পায়খানা পরিষ্কার হয় শাক খেলে পেট পরিষ্কার না থাকলে নানা রকমের অসুখ বিসুখ হয় তাই প্রতিদিন শাক খেতে বলেছেন খনা। আহার আনতে চোখে জল দৃষ্টি শক্তির বারে বল অর্থাৎ আহারের শেষে বা প্রতিদিন খাবারের পর চোখে জল ঝাপটা দিলে দৃষ্টি শক্তি বাড়ে আর এ কথা ডাক্তারেরাও বলে থাকেন ঘোল কুল কলা তিনে নাশ গলা অর্থাৎ যদি আপনার গলার কোনো রকম অসুখ হয় তাহলে ঘোল কুল এবং কলা এই তিনটি জিনিস না খাবার পরামর্শ দিয়েছেন খনা শুধু দর্শক বিন্দু খনার এই বচনগুলো মেনে চললে আমাদের সকলেরই স্বাস্থ্য ভালো থাকবে সমস্ত প্রকার অসুখ বিসুখ থেকে আমরা মুক্তি পাবো আমরা সুস্বাস্থ্যের অধিকারী হব এবং সুখী যাপন করতে পারব। এবার আমরা শুনে নেব কিভাবে আর্থিক উন্নতি লাভ করতে পারব আমরা সম্পদশালী হতে পারব সেই সম্পর্কে ক্ষণামার কিছু কথা তবে এই ভিডিওটি শোনার আগে আপনাদের কাছে অনুরোধ যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ও একটি লাইক করবেন আসুন এবার জানব বচন সম্পর্কে অর্থ ছাড়া এক পাও চলা সম্ভব নয় অর্থ সঞ্চয় একটি শিক্ষা এই শিক্ষা না থাকলে আপনি যতই উপার্জন করুন সঞ্চয় ঠিক মতো হবে না ব্যয় বেড়ে যাবে একটা কথা যুগ যুগ ধরে প্রচলিত আছে তা হল সঞ্চয়ী লোক সুখে থাকে তাই অর্থ সঞ্চয় করাটা শিখতেই হবে মনে প্রশ্ন আসতে পারে সঞ্চয় করা শিখব কীভাবে মহিয়সী নারী খনার হাজার বছর আগে অর্থ সঞ্চয় শিক্ষার জন্য কিছু কালোজয়ী বচন তিনি বলে গেছেন যেগুলো খনার বচন হিসেবে পরিচিত ক্ষণা এক কিংবদন্তির নাম তার দেওয়া প্রতিটি বচন আজও একই রকমভাবে জনপ্রিয় ও সমাদৃত অর্থ উপার্জন এবং অর্থ সঞ্চয় নিয়ে মহিষী নারী খনার দেওয়া বচনগুলি সহ আজ আলোচনা করব। চলুন তাহলে শুনে নেওয়া যাক অর্থ সঞ্চয় করার সেই খনার বচনগুলি আগে সঞ্চয় পরে ব্যয় তারপরে খাই দায়। এই বচনের অর্থ হল আপনি আপনার উপার্জন থেকে সবার আগে সঞ্চয়ের জন্য কিছু টাকা সরিয়ে রাখবেন তারপর যা থাকবে তাই দিয়ে সংসারের খাবার দাবারের জন্য খরচ করবেন অর্থাৎ পরিকল্পনা করে নেবেন যে আগে সঞ্চয় করবেন তারপর খরচ করবেন যত আয় তত ব্যয় ইহা গৃহীত ধর্ম নয় এই বচনে খনা বলেছেন সম্পূর্ণ রোজগার খরচ করে ফেলা অথবা আয়ের অধিক ব্যয় করা গৃহস্থের উচিত নয় মাস গেলে যা আয় হবে তার থেকে সঞ্চয় না করে পুরোটা ব্যয় করলে ভবিষ্যতে আপনাকে বিপদে পড়তে হতে পারে হিসাব করে চলতে হবে শ্রী বৃদ্ধি ঘটবে তবে খনা বলেছেন আপনি যা ব্যয় করবেন তা খুব হিসেব করে খরচ করতে হবে কোনটা আপনার জরুরি প্রয়োজন আর কোনটা অহেতুক খরচ তা বুঝে ব্যয় করতে হবে তাহলেই আপনার সংসারে স্ত্রী বৃদ্ধি অর্থাৎ সংসারের উন্নতি হবে সংসারের সৌন্দর্য বজায় থাকবে অর্ধেক ধন জমা করো অর্ধেক কিন্তু ভাত কাপড় এই বচনে মহিউষী খনা আপনার কতটুকু সঞ্চয় করতে হবে তার কথা বলেছেন তিনি বলেছেন আপনি যত টাকা উপার্জন করবেন তার অর্ধেক সঞ্চয় করে বাকি অর্ধেক টাকা দিয়ে ভাত কাপড় অর্থাৎ সংসারের যাবতীয় খরচ করবেন তাহলে সঞ্চয় বেশি করতে পারবেন এবং তা আপনার ভবিষ্যৎকে সমৃদ্ধ করবে লক্ষ্মী আসেন নিঃস্বরে যান কিন্তু চুপিসারে খনা বলেছেন লক্ষ্মী দেবী অর্থাৎ চুপচাপ আপনার ঘরে আসেন তাকে যত্ন করতে হবে আপনি যদি লক্ষ্মী দেবীকে অপমান করেন অর্থাৎ ইচ্ছে মতো খরচ করেন সঞ্চয় না করেন তাহলে দেবী রুষ্ট হয়ে চলে যাবেন যেমন চুপিসারে আসেন তেমনই তিনি চুপিসারে চলেও যাবেন যত পারো করো সঞ্চয় সঞ্চয়ের নেশা দুর্জয় আপনি যদি অর্থ কষ্টে না পড়তে চান ও আপনার ভবিষ্যৎকে সুন্দর করতে চান তাহলে যত পারেন সঞ্চয় করুন খনা বলেছেন সঞ্চয়ের নেশা দুর্জয় অর্থাৎ সঞ্চয়কে নেশা বানাতে হবে তবে আপনি জীবনে জয় পাবেন দেবী চঞ্চলা যখন তখন উড়ে পালায় এখানে খনা বলেছেন দেবী কিন্তু চঞ্চলা অর্থাৎ তিনি চঞ্চল যখন তখন চলে যেতে পারেন লক্ষ্মীদেবী যদি একবার কারো সংসার থেকে পালিয়ে যান তবে তার দুঃখ কষ্টে শেষ থাকে না তাই লক্ষ্মী দেবী যাতে না পালায় সেই জন্য অর্থকে অর্থাৎ লক্ষ্মী দেবীকে সম্মান কর বে হিসাবিভাবে খরচ করবেন না লক্ষ্মী দেবীকে যত্ন ও সম্মান সহকারে স্থান দেন তাই লক্ষ্মী দেবী যাতে না পালায় সেই জন্য অর্থকে অর্থাৎ লক্ষ্মী দেবীকে সম্মান করুন বেহিসাবিভাবে খরচ করবেন না লক্ষ্মী দেবীকে যত্ন ও সম্মান সহকারে সংসারে স্থান দিতে হবে তাহলে লক্ষ্মী দেবী পালাবে না আর টাকায় কিনা না হয় ভয়কেও করে জয় মহিয়সী নারী খনা বলেছেন টাকায় সব কিছু হয় এমনকি ভয়কেও জয় করা যায় এই টাকার মাধ্যমে টাকা থাকলে মানুষের সাহস বেড়ে যায় টাকায় টাকা আনে এটি ভালো করে নাও জেনে আপনি যদি ঠিকঠাক মতো অর্থ সঞ্চয় করতে পারেন তাহলে সেই সঞ্চিত অর্থ ইনভেস্ট করে আপনি আরও টাকা উপার্জন করতে পারবেন সেই টাকা আবার ইনভেস্ট করে আরও টাকা লাভ করতে পারেন টাকায় টাকা আনে এটি ভালো করে নাও জেনে আপনি যদি ঠিকঠাক মতো অর্থ সঞ্চয় করতে পারেন তাহলে সেই সঞ্চিত অর্থ ইনভেস্ট করে আপনি আরও টাকা উপার্জন করতে পারবেন সেই টাকা আবার ইনভেস্ট করে আরও টাকা লাভ করতে পারবেন তাই খনা বলেছেন টাকায় টাকা আনে টাকা বাড়লে দিমাগ বাড়ে টাকার পুতুল হা করে যে ব্যক্তির টাকা হয় যে ব্যক্তির টাকা হয় সে ব্যক্তির অহংকার বেড়ে যায় টাকার পুতুল হা করে অর্থাৎ মহিষী খনা এই বচনে বোঝাতে চেয়েছেন টাকার মাধ্যমে অসম্ভবকেও সম্ভব করা যায় যার টাকা আছে তার ক্ষমতা হয় অসীম ট্যাগ খালি তো মুখ চুর ট্যাগ ভরা তো মন ফোরফোর এই বচনে খনা বলেছেন যার পকেটে টাকা থাকে তার মন ফুরফুরে থাকে অর্থাৎ মন খুশি থাকে সে সব সময় ফুর্তিতে থাকে আর যার পকেটে টাকা থাকে না তার মুখ চুরচুর তার মুখ চুরচুর অর্থাৎ তার মুখে হাসি থাকে না সে সর্বদা মন মোড়া হয়ে থাকে তাই খনা সঞ্চয়ী হতে বলেছেন সঞ্চয়ী হলে আপনাকে ডেকে অর্থাৎ পকেটে সব সময় টাকা থাকবে আর আপনি থাকবেন ফুরফুরে শুধু দর্শকবৃন্দ আজকের ভিডিওটি এখানেই শেষ করছি ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন